নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেবী বাসন্তী দেবীর কৃপা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা বাসন্তী দেবীর জয়। আজকের ভিডিওর মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো বাসন্তী পূজা বা অন্নপূর্ণা পূজা দু হাজার পঁচিশ সালে ঠিক কখন এবং তার পূর্ণাঙ্গ তিথি কখন থেকে শুরু হচ্ছে। বাসন্তী পুজো শুরুর ইতিহাস, নবপত্রিকা ও সন্ধি পুজো ঠিক কখন, তিন রাশির ভাগ্য খুলবে। চলুন জেনে নেওয়া যাক সেই তিন রাশি কী কী এবং জানব মায়ের আগমন ও গমন কিসে। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। শারদীয়া নবরাত্রির মতো চৈত্র নবরাত্রিও দেবী দুর্গার আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। শারদীয়া নবরাত্রিতে যেমন বাঙালিরা শারদীয়া দুর্গাপুজো করে থাকেন, ঠিক তেমনই চৈত্র নবরাত্রিতে হয় বাসন্তী পুজো। বসন্তকালে এই দুর্গাপুজো হয় বলে একে বাসন্তী পুজো বলা হয়ে থাকে। বাসন্তী পুজোকেই বাঙালির আসল দুর্গাপুজো বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালে বাসন্তী দুর্গাপুজোর সমস্ত সময়সূচি এখানে দেওয়া হলো। বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী তিথি শুরু হতে চলেছে। দেবী দুর্গা প্রতিমা স্থাপনের মাধ্যমে পূজা করা হয় থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ। সপ্তমী পুজো এবং নবপত্রিকা স্নান চারই এপ্রিল দু হাজার পঁচিশ। নয়টি গাছে স্নান সহ বিশেষ আচার অনুষ্ঠান করা হয়। দুর্গা অষ্টমী এবং সন্ধি পুজো পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ। সন্ধি পুজো অষ্টমীর সময় একটি বিশেষ আচার সহ প্রধান পূজা। নবমী পুজো ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, বিসর্জনের আগে শেষ পুজো। দশমী পুজো ও বিসর্জন সাতই এপ্রিল দু হাজার পঁচিশ দুর্গা প্রতিমার বিসর্জন দেওয়া হয়। আমরা জানব দু হাজার পঁচিশ সালে বাসন্তী পুজোয় দেবীর আগমন ও গমন কিসে। শাস্ত্র অনুসারে হাতি, ঘোড়া, নৌকা ও পালকির মতো আলাদা আলাদা বাহনে চড়ে প্রতিবার মর্তে আসেন দুর্গা। এই বছর চৈত্র নবরাত্রিতে দেবীর আসা যাওয়া দুটোই হাতিতে। দেবীর গজ বাহন শাস্ত্রমতে অত্যন্ত শুভ। এর ফলে সাধারণ মানুষের হাতে অর্থের যোগান বাড়বে, দেশের অর্থনীতি ভালো দিকে মোড় নেবে। মা দুর্গার আরেক রূপ হলো অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা অন্নদা নামেও পরিচিত। মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী। তিনি শক্তির অপর রূপ। মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্ন পাত্র, অন্য হাতে থাকে হাতা। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পূজা করা হয়। অন্ন শব্দের অর্থ হলো ধান আর পূর্ণা শব্দের অর্থ হলো পূর্ণ।
পুরাণ মতে বিবাহের পর শিব পার্বতী সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে শুরু হয় দাম্পত্য কলহ। ভোলেনাথের সঙ্গে মায়ের মতবিরোধ হয়। মা পার্বতী কৈলাস ত্যাগ করে চলে আসেন। সেই সময় দেখা যায় মহামারী, খাদ্যকষ্ট। ভক্তরা আকুল হয়ে পড়ে, তারা দেবদেবাদিদেবকে ডাকতে থাকে। সেই সময় ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও ভিক্ষা জোটে না তার। তখন শোনা যায় কাশীতে এক নারী সকলকে অন্ন দান করছে। ভোলানাথ সেখানে উপস্থিত হলে ভোলেনাথের কিন্তু মাকে চিনতে একটু অসুবিধা হয় না। মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন, সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী এবং খাদ্যভাব থেকে ভক্তকুলকে রক্ষা করেন তিনি। এরপর কাশীতে মা অন্নপূর্ণার মন্দিরের স্থাপনা হয়। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সেখানে মায়ের আবির্ভাব হয়েছিল। সেই থেকে সেখানে মায়ের পুজোর প্রচলন হয়, যা আজ অন্নপূর্ণা পুজো নামে বিখ্যাত। জ্যোতিষ গণনা অনুসারে এই বছর চৈত্র নবরাত্রিতে থাকছে বিরল শুভযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ ও রবিযোগের মিলিত প্রভাব এই সময় লক্ষ্য করা যাবে। চৈত্র নবরাত্রিতে চার দিন ধরে থাকবে রবিযোগ এবং তিন দিন ধরে থাকবে সর্বার্থ সিদ্ধিযোগ। এই দুই শুভযোগের প্রভাবে পজিটিভ প্রভাব পড়বে তিন রাশির জাতকদের ওপর। দেখে নিন চৈত্র নবরাত্রিতে মা দুর্গার আশীর্বাদ পাবেন কোন কোন রাশির জাতকরা। মিথুন রাশি, চৈত্র নবরাত্রি থেকে ভালো দিন আসছে মিথুন রাশির জাতকদের জীবনে। আটকে থাকা কাজ শেষ করতে পারবেন, সব কাজে সাফল্য পাবেন, দেবীর আশীর্বাদে আর্থিকভাবে উন্নতি করতে পারবেন, চাকরিতে পদোন্নতির যোগ আছে। এবার জানবো তুলা রাশি। চৈত্র নবরাত্রিতে দুর্গার কৃপা লাভ করবেন তুলা রাশির জাতকরা। এই সময় আপনার জীবনে বেশ কিছু শুভ ঘটনা ঘটবে, হাতে অতিরিক্ত টাকা আসবে, স্বাস্থ্যের উন্নতি হবে, বাধা কেটে গিয়ে সব কাজেই উন্নতি করতে পারবেন, বিদেশ যাত্রারও যোগ রয়েছে। এবার জানবো মকর রাশি। চৈত্র নবরাত্রি থেকে মকর রাশির জাতকদের জীবনে সুখের দিন আসবে, আর্থিক সংকট কেটে যাবে, অর্থ সম্পদ লাভ করতে পারবেন, প্রেম ও সাংসারিক জীবনে মাধুর্য বাড়বে। এই সময় আপনার জীবনের সব সমস্যা কেটে যাবে। জয় মা অন্নপূর্ণার জয় বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর এই রকম ভিডিও পাওয়ার জন্যই অবশ্যই বেল বাটনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই অবধি, নমস্কার।